ব্রাজিলিয়ান ফিলিপে কুটিনহোর কথা মনে আছে নিশ্চয়ই। বার্সেলোনার তখনকার ম্যানেজমেন্টের মাথা খারাপ হয়ে গিয়েছিল। একশো পাঁচ মিলিয়ন পাউন্ড, যা কিনা অন্যান্য বোনাস টোনাস মিলিয়ে একশো বিয়াল্লিশ মিলিয়ন পাউন্ডে চলে গিয়েছিল, অর্থাৎ বাংলাদেশি টাকায় প্রায় চব্বিশশো কোটি টাকায় কুটিনহোকে বার্সেলোনা কিনে নিয়েছিল। কিন্তু চরমভাবে ব্যর্থ হয়ে বার্সা থেকে বিদায় নেন প্রত্যাশার চাপ সইতে না পেরে। এমন অনেক তারকাই বার্সেলোনার হয়ে খেলার সাহস দেখায় না, কারণ প্রবল ক্রাউড এক্সপেকটেশন থাকে প্লেয়ারদের উপর, বিশেষ করে অ্যাটাকিং প্লেয়ারদের উপর। আর সে যদি বিশাল অঙ্কে কেনা হয় তাহলে তো কথাই নেই। একশো বিশ মিলিয়ন পাউন্ড প্রত্যাশার ভার বইতে পারেননি কুটিনহো। যাই হোক, সে কুটিনহো এখন কোথায়? ইউরোপে টিকতে না পেরে পাড়ি জমিয়েছেন নিজ দেশ ব্রাজিলে। লিভারপুল ও বার্সেলোনার প্রাক্তন midfielder Philippe Coutinho Brazilian club Vasco da গামায় স্থায়ীভাবে ট্রান্সফার কমপ্লিট করেছেন। অ্যাস্টন ভিলা থেকে লোনে গিয়েছিলেন সেখানে। তেত্রিশ বছর বয়সী এই খেলোয়াড় গত মৌসুমে ছাব্বিশটি খেলায় অংশ নিয়েছিলেন, যেখানে তিনি মাত্র পাঁচটি গোল করেছিলেন এবং তিনটি অ্যাসিস্ট করেছিলেন। প্রিমিয়ার লিগের ক্লাব অ্যাস্টন ভিলার আনুষ্ঠানিক বিবৃতিতে বলা হয়েছে, অ্যাস্টন ভিলা নিশ্চিত করছে যে Philippe Coutinho Vasco da গামায় স্থায়ীভাবে চলে গিয়েছেন। গত মৌসুমে ব্রাজিলিয়ান দলের হয়ে লোনে খেলছিলেন এবং সেখানে তার লোন পিরিয়ড শেষ হওয়ার পর তিনি ক্লাবে ফিরে আসেন। কিন্তু উভয় ক্লাবই এখন এই প্লেমেকারকে তার নিজের শহরের ক্লাবে স্থায়ীভাবে চলে যাওয়ার জন্য একটি চুক্তিতে সম্মত হয়েছে। অ্যাস্টন ভিলার সবাই ক্লাবের প্রতি ফিলিপ কুতিনহোর সেবার জন্য তাকে ধন্যবাদ জানাতে চান এবং তার ভবিষ্যতের ক্যারিয়ারে তাকে শুভকামনা জানাতে চান। কুতিনহো দু হাজার বাইশ সালের জানুয়ারিতে বার্সেলোনা থেকে লোনে অ্যাস্টন ভিলায় যোগদান করেন এবং ছয় মাস পরে স্থায়ীভাবে অ্যাস্টন ভিলা তাকে বার্সেলোনা থেকে কিনে নেয়। তবে তিনি উনাই এমিরের অধীনে অ্যাস্টন ভিলায় পারফর্ম করতে ব্যর্থ হন এবং দু হাজার তেইশ চব্বিশ মৌসুমের আগে কাতারি দল আল দুহাইলের কাছে তাকে লোনে পাঠানো হয়। সেখান থেকে যান ভাস্কো দা গামায়। এখন এই ব্রাজিলিয়ান ক্লাব তাকে একেবারেই কিনে ফেলল। শুভকামনা রইল ফিলিপ কুতিনহোর জন্য।